সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা জানেন দুনিয়াতে সব জিনিসের একটা ফ্যাক্টরি রয়েছে। আর আজকে আমরা যেখানে বসেছি এটার নাম হলো কোরআনি ফ্যাক্টরি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে ওই ব্যক্তিদের চাইতে উত্তম ব্যক্তি দুনিয়াতে আর কেউ নয় যা কোরআন শরীফ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এক একটা কোরআন শরীফের ফ্যাক্টরির মধ্যে লক্ষ লক্ষ ফেরেশতা অবতরণ করেন, এমনকি প্রত্যেকটা ছাত্রের পিছনে তাদের সম্মানের জন্য ফেরেশতারা লেগে যায়। কোরআনি ফ্যাক্টরিতে যখন ছাত্র আসতে শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত মর্যাদা, কোরআনি ফ্যাক্টরির ছোট্ট থেকে ছোট্ট একটা ছাত্র হাঁটি হাঁটি পা পা করে কেবলমাত্র আসতে শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল রহমত নাজিল হতে শুরু করেছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের এই সন্তানদেরকে এই ফ্যাক্টরিতে দেওয়ার কারণে আমি আপনাদের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদের অভিভাবক বৃন্দদের মাথার মধ্যে এই জ্ঞান আপনি দিয়েছেন, হে আল্লাহ, যে আপনার কোরআন শিক্ষা করার জন্য তাদের ছেলেকে কোরআনই ফ্যাক্টরিতে দিয়ে কোরআন শিক্ষায় শিক্ষিত করল। ভাইজান, আপনার নবী আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরআনি ফ্যাক্টরিতে যে মা এবং বাবা পরামর্শ করে ছেলেটাকে কোরআনি ফ্যাক্টরির প্রথম দিনে প্রথম অধিবেশনের সেই পাঠদানের মধ্যে বসিয়ে দিল, ওস্তাদ মহোদয় তাকে হাতে ধরে ক্লাস মানে যখন বসিয়ে দিয়ে প্রথম দুটি শব্দ শেখানো হয়, দুটা জুমলা বাক্য শেখানো হয়, একটার নাম হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আরেকটির নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুই শব্দ শিখিয়ে ওরা উস্তাদজি যখন পাঠদান শুরু করতে শুরু করে দেন, মালিক খুশি হয়ে জিব্রাইলকে সাক্ষী করে এই কথা মালিক ভরপুরভাবে জিব্রাইলকে জানিয়ে দেয় যে তুমি সাক্ষী থাকো ও আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আমার এই কোরআন শিখার জন্য কোরআনি ফ্যাক্টরিতে যখন এই ছোট ছোট বাচ্চা এসে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুরু করে দিল, আমি এর উসিলায় চারজনের গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। এক নম্বরে যার গুনাহ আল্লাহ মাফ করেন তিনি হলেন মা। দুই নম্বরে আল্লাহ যার গুনাহ মাফ করেন তিনি হলেন বাবা। তিন নম্বরে আল্লাহ যার গুনাহ মাফ করেন তিনি হলেন মাননীয় ওস্তাদজি।
4 নম্বরে আল্লাহ যার গুনাহ মাফ করেন তিনি হলেন সেই আল্লাহর ওলি, সে যিনি কোরআন পড়বেন, সেই ছোট্ট ছেলে মাদ্রাসার যিনি শুরু করেছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে কোরআন শরীফ শুরু করেছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে আমার বন্ধু, তুমি কোরআন শরীফ পড়বা, তোমার আমলনামায় গুনাহ বাকি থাকবে, এটা হতেই পারে না। সুতরাং ভাইজান, আমরা কি পাইলাম, আমরা কি দেখলাম? কেবলমাত্র ছেলেটাকে ভর্তি করে দিলাম, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদেরকে কি ঘোষণা উপহার দিলেন? আমাদের চারজনের গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এইবার যদি আমি আনন্দ চিত্তে তাকে পড়াইতে থাকি, মাদ্রাসা ঠিক মতো পড়াইতে থাকি, উস্তাদের হক সমূহকে মাসিক মাসিক আদায় করতে থাকি, আর যদি আনন্দ থাকি আমার ছেলেটা আলেম হচ্ছে, হাফেজ হচ্ছে, আমি রেগুলার তাকে দেখাশোনা করি, একবার সে হাফেজ হয়েই গেল। ভাইজান, আপনার জন্য সুসংবাদ এসে পবিত্র কোরআনে, আপনার জন্য সুসংবাদ এসেছে পবিত্র হাদিসে, সিয়াসাত্তার প্রায় সকল কিতাবের মধ্যে এসেছে। মহারব্বে কারিম কিয়ামতের ময়দানে বলবে, একরা ওয়ারতাকি কামা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি এক এক আয়াত পড়তে থাকো আর জান্নাতের এক এক সিঁড়িতে উঠতে থাকো, এক এক আয়াত পড়তে থাকো, জান্নাতের এক এক সিঁড়িতে উঠতে থাকো। ও আমার ওলি, তুমি যে কোরআন শরীফ আমার কালাম মুখস্থ করেছো, তোমাকে আমি সম্মান দিব। 6666 আয়াত তালার উপরে তোমার সম্মান হবে। আল্লাহর ওলি হাফেজ সাহেব তিনি বলবেন, আয় আল্লাহ, কিছু কথা আমার আছে। বলে, তোমার কি কথা? বলে, তোমার কালাম যে আমার সিনার মধ্যে এসেছে, তুমি দিয়েছো, আমি চেষ্টা করেছি, কিন্তু আমার এই চেষ্টার পিছনে আমার সাহায্যকারী আছে। প্রথম তো তোমার কাছে ফরিয়াদ জানাই, যেই মা যেই বাবা আমাকে এই কোরআনের ফ্যাক্টরির মধ্যে আমাকে দিল, আয় আল্লাহ, আমার মা বাবা কোথায় আছে, কি অবস্থায় আছে তা তো আমি জানি না। আমার মা বাবাকে সামনে আনতে হবে, আমার মা বাবাকে বিনা দ্বিধায় মাফ করতে হবে, বিনা শর্তে মাফ করে দিয়ে আমার কাছে দিতে হবে। আমি আমার মা এবং বাবাকে নিয়ে জান্নাতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার আল্লাহর ওলি, ও আমার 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 মহাব্বতের, আমার কোরআন শরীফ মুখস্থকারী আমার বন্ধু, আমার কালাম মুখস্থকারী আমার বন্ধু, তুমি তোমার মায়ের কথা বলছো, তুমি এখনো জানো না, তোমাকে এখনো জানানো হয় নাই, তুমি আমার কালাম মুখস্থ করার কারণে আমি আল্লাহ তোমার মা এবং তোমার বাবাকে তোমার জানার আগে আমি সম্মানিত করেছি। ওই যে দেখো তোমার মা, ওই যে দেখো তোমার বাবা, দুইজনের মধ্যে দুইটা নূরের টুপি আমি পরিয়ে দিয়েছি।
সম্মানিত বন্ধু আমার, ওই যে দেখো দুইটা টুপি পরানো হয়েছে, এই দুইটা টুপির আলো সম্পর্কে কি তোমার জানা আছে কিনা? দুনিয়ার সূর্য ওঠার কারণে গোটা দুনিয়াটা অন্ধকার থেকে পরিত্রাণ হয়ে যেরকম আলোকিত হয়ে যাইত, এই দুইটা টুপির কারণে গোটা হাসরবাসী আলোকিত হয়েছে, গোটা হাসরের ময়দান। হাফেজ সাহেব বলবেন, রাব্বে কারিম, আমার মা আমার বাবাকে আপনি দান করলেন দুইটা টুপি, যেটা আপনি বললেন, আয় আল্লাহ, আমি তো শুধু টুপি চাই না, আমি চাই তাদের টুপি নয়, তাদের জামা, তাদের শরীর, তার শরীরটাকে আপনি জান্নাতি শরীর বানিয়ে দেন, আর আপনি আমার সামনে ঘোষণা করে দেন আমার বাবার জন্য ওই জান্নাত, আমার মায়ের জন্য ওই জান্নাত। আমি দুই জান্নাত শুনতে পাবো, তাদেরকে জান্নাতে পৌঁছিয়ে দিয়ে আমাকে যে বলছেন 6666 তালার উপরে আমার স্থান, আমি আমার স্থানে যেতে হলে আমার মা এবং বাবাকে আগে তাদের স্থানে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, আমার কোরআন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, ये कुरान मैंने आसमान से नाजिल की है, ये कुरान की हिफाजत मेरी जिम्मेदारी है। अगर ये कुरान की मेरी जिम्मेदारी है तो तेरी माँ और तेरी बाप का भी जिम्मेदारी मेरा है। शुरू तेरा माँ और बाप का नहीं, जो सुनने वाले हैं, मददगार हैं, ये सबको मैंने अपनी अपनी अमान से और सलाम से नवाजेंगे। তাফসীরের মধ্যে এভাবেই লেখেন, আল্লাহ বলবেন যে ও আমার আল্লাহর ওলি, আমার কোরআন তুমি তোমার সিনার মধ্যে এসেছে, আমার কোরআন তোমাকে এরকম মূল্যবান এবং রত্ন করেছে, তোমাকে এরকম সোনা, এরকম মতিয়ে পরিণত করেছে। তোমার এই যে মা এবং তোমার বাবাকে শুধু নয়, তোমাকে যারা সাহায্য করেছিল, তোমাকে যারা কথায় দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সর্ব আকার তোমাকে সাহায্য করেছিল, আমি তাদেরকেও আজকে সম্মানিত করব। সম্মানিতা ভাইরা আমার, আমার রসুল বলেন, 10 জন জাহান্নামী জাহান্নামের দিকে যাচ্ছে, তাদের জাহান্নামের কিনারায় পৌঁছে গেল। ওই সম্মানিত হাফেজ সাহেব শুনতে পাবেন, তার সাহায্যকারীর মধ্যে 10 জন জাহান্নামী জাহান্নামের কিনার মধ্যে পৌঁছে গেল। এই জন্য তারা চিরদিনের জন্য দুর্ভাগ্য হয়ে যাবে। এই হাফেজ সাহেব দৌড়িয়ে তাদের কাছে যাবে, আয় আল্লাহ, এই 10 জনকেই তো আমি চিনি, কিন্তু আপনার রসুল বলেছেন একজন হাফেজ কমপক্ষে 10 জনকে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার অধিকার আপনি দিবেন। আমি চাই এই 10 জনকে আপনি আমার সাথে জান্নাতে দেন। সম্মানিতা ভাইরা আমার, এই হাফেজ সাহেব সকলকে নিয়েই একাত্রিতভাবে সকলকে জান্নাতে নিবে আর বলবে, আয় আল্লাহ, জেদহুম, তাদের নিয়ামতকে আরও বাড়িয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আনা আকুলু কালামা, আমি বলবো তোমার সেই কথা যে তুমি আজকে যা চাইবা তোমার যার জন্য তুমি যা চাইবা আমি সকলকে তা দিতে বাধ্য থাকবো। তুমি বলেছ নিয়ামত বাড়িয়ে দেওয়ার জন্য, আমি তাদেরকে নিয়ামত বাড়িয়ে দিলাম। তাদের জামা, তাদের পোশাক থেকে শুরু নয়, তাদের সেই যে জান্নাত দিব, তাদের জান্নাতটাকে আমি সম্মানিত করে দিয়ে ফুলে ফলে সাজিয়ে দিয়ে আমি তোমার এক একজন সহচারী এবং সহযোগীকে এক একটা জান্নাতের মালিক বানিয়ে দিলাম। সম্মানিত ভাইরা আমার, এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির মধ্যে কি শিক্ষা দেওয়া হয়? আমি বলবো কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে ফ্যাক্টরির প্রথম ঘন্টা থেকে শুরু করে এই ফ্যাক্টরির শেষ ঘন্টা পর্যন্ত আলিফ বা মুফলিহুন তামালুন সব কোরআন থেকে আর কোরআনের আয়াত শিক্ষা দেওয়া হয়। আর কাউকে তো কোরআন শরীফ মুখস্থ করা নয়, সিনার মধ্যে আল্লাহর কোরআনকে ঢোকানো হয়। সুতরাং যখন তারা ঢোকে, চতুর্পাশের ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে থাকে। হাত্তা খাতামা তালিমুল কোরআন, কোরআনের তালিম শেষ হওয়ার পর্যন্ত ফেরেশতারা চতুর্পাশে গুঞ্জন করে আর তিনটা দোয়া করতে থাকে। আল্লাহুম্মা রহমহুম, আয় আল্লাহ, যারা এখানে বসা কোরআন শিখছে, কোরআন শিখাইতেছে, আপনি তাদের উপর স্পেশাল বৃষ্টির মতো রহমত নাজিল করেন। আল্লাহুম্মা গফির লাহুম, আয় আল্লাহ, এখানে জান দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে, সম্পত্তি দিয়ে, বুদ্ধি দিয়ে যারা এই প্রতিষ্ঠানকে, এই ফ্যাক্টরিকে চালু রেখেছে, আয় আল্লাহ, আপনি তাদেরকে মাফ করে দেন। 3 নম্বর, আয় আল্লাহ, এই আমলের উপরে যে পড়নেওয়ালা, পড়ানেওয়ালা, যারা শুনতেছে, অভিভাবক সকলকে আপনি আমলের উপরে রাখেন আর তাদেরকে ইমান সহকারে কালমা দিয়ে আল্লাহ আখিরি কালমা ইমান সহকারে হয়ে তাদেরকে চিরস্থায়ী একটা জান্নাতের অধিকারী করে দেন। এই তিনটা দোয়া প্রতিদিন ফেরেশতারা করতে থাকে আর ছেলেরা তালিমের মধ্যে থাকে। আজকে আমরা শুনেছি, মাননীয় মহতান সাহেব হুজুরের মুখে শুনেছি, পরিচালক সাহেব হাফেজ সাহেব হুজুর, মাওলানা মোশাররফ সাহেব হুজুরের মুখে শুনেছি, আজকে কয়েকটা ছেলেকে পাগড়ি দেওয়া হবে। ভাইজান, চাষি যখন চাষ করে আর যখন ফসল ফলায়, তার চিন্তার কোনো অভাব থাকে না। ধান কি হয় না হয় না জ্বলে যায়। আস্তে আস্তে যখন ধান বড় হইতে শুরু করে, ফি কুল্লি সুম্বিলাতিন মিয়াতা হাব্বা, এক একটা ধানের মধ্যে যদি যখন এক একটা এক একশো শীষ, একটা শীষের মধ্যে এক একশো ধান হয়, আর এটা দুলে থাকে আর এরকম সোনালি রঙের হয়, পেকে পেকে গিয়েছে, কেবল মাত্র কাটবে এমন ভাব হয়, বাতাসে হেলতে দুলতে থাকে, তখন সে আনন্দে ভরে যায়। নিজ ক্ষেতের কাছে গিয়ে দেখে তার বন্ধু বান্ধব সকলকে দেখায়, বলেন যে ভাইজান দেখেন, যেমন শ্রম দিয়েছি, তখন আজকে আল্লাহ ধান দিয়েছে, এখন আমি কাটবো। সুতরাং আমি আনন্দের সীমানা থাকে না। ওই ফ্যাক্টরির, ওই কোরআনের ফ্যাক্টরির তারা ভরাই আমাদেরকে উপহার দিলেন এই হাফাজি কেরাম, তাদেরকে মাথায় পাগড়ি দিয়ে গোটা জাতির জন্য হেদায়েত করে এক একজন হাফেজকে আমাদের জন্য তারা হাফেজ বানিয়ে আমাদের মাঝে ছেড়ে দিলেন।
আমি বলবো বখতিয়ার কাকি তিনি কেমন ছিলেন, তিনিও মাদ্রাসায় পড়ে এরকম মাথায় পাগড়ি নিয়ে যখন গিয়ে যাইতেছিলেন, লোকেরা তার দিকে তাকাইতেছিল আর বখতিয়ার কাকি বলতেছিলেন, আমার ওস্তাদের উছিলায় আমি আমার মাথায় পাগড়ি পেয়েছি, সুতরাং আমার মাথায় এই পাগড়ি আমার মাথায় নয়, আমি এই মাথায় আমাকে যে পাগড়ি দিল এটা শুধু পাগড়ি পরিয়ে দেয় নাই, এটা একটা হেদায়েতের মালা আমার ওস্তাদজি আমার মাথায় পরিয়ে দিয়েছে। আমি চেষ্টা করব এই হেদায়েত যেন আমার মাথায় না থাকে, গোটা জাতির মধ্যে যেন হেদায়েত যায়, তারা যেন সোজা রাস্তা পায়, জাহান্নাম থেকে মুক্তি পাইয়া তারা যেন জান্নাতে যাইতে পারে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য এই যে হাপ্পা হুপ্পা যে গ্রাম এখন পাগড়ি নেবেন, তারা এখান থেকে এইটা হলো আমাদের ফসল কাটা, ফসল কাটা, এটা ফলাফল। এই ফলাফল অনেক গাছ হয় কিন্তু মরে যায়, অনেক অনেক ধান হয় কিন্তু জ্বলে যায়, গাছ থেকে ফসল পাওয়ার সেই সময় আল্লাহ দেয় না। আমি দোয়া করি মাননীয় চেয়ারম্যান সাহেব, তার উদ্যোগে যে এই কমপ্লেক্স চলেছে, প্রতি বছরই এখান থেকে এই ফসল কাটা হয়, গোটা জাতির জন্য উপহার দেওয়া হয়। সুতরাং আমরা পাইলাম এই ফ্যাক্টরি থেকে গোটা জাতির জন্য উপহার। আমরা দোয়া করি আপনারা যে অভিভাবক বৃন্দ এসেছেন, আমরা দোয়া করি ওই সমস্ত ওস্তাদদের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে দান করলেন এই ফল গোটা জাতির জন্য উপহার। আমরা দোয়া করি ওই সমস্ত অভিভাবক বৃন্দুর জন্য যারা কথায় কাজে এবং ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে এই ফ্যাক্টরি চালু করার চেষ্টা করেছেন, এই ফসল গোটা জাতির জন্য নেওয়ার চেষ্টা করেছেন। সুতরাং আজকেও আমাদের মাঝে কয়েকজনকে পাগড়ি দেওয়া হবে, আমরা অত্যন্ত প্রাণ ভরে তাদেরকে
নাজেরা সবক নিবে, হেফজ সবক নিবে।
আজকে হুজুরে বললেন নাজেরাও সবক দিবে, হেফজও সবক দিবে, আর কিছু তাদের মাথায় পাগড়ি দেওয়া হবে। আল্লাহু আকবার। এই তিনটাই হলো মূল নির্যাস, এই তিনটাই হলো আমাদের চাওয়া এবং পাওয়া। নাজারা হেফ এবং নাজেরার সবক, হেফজোখানার সবক, আর যারা হেফজ থেকে ফারেক হয়েছেন তাদের মাথায় পাগড়ি। তিন প্রকারের ঝলক আমাদের সামনে দেখিয়ে দিলেন এই ফ্যাক্টরি থেকে, যা সম্মান্য আমাদের মহামান্য ওস্তাদজিদের অক্লান্ত পরিশ্রমে আমাদের সামনে এই ফল তুলে ধরলেন। আমরা সবাই অঙ্গীকার করি, আমরা জান দিয়ে মাল দিয়ে কমপক্ষে নিজের দোয়া দিয়ে হলো এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত জীবিত রাখে, আমরা থাকবো না, আমাদের সদকায়ে জারিয়া হিসাবে যেন এখান থেকে হুফাজে কেরাম বের হতে থাকে আর গোটা দুনিয়ার জন্য হেদায়েতের বাতি, হেদায়েতের মানে প্রদীপ হিসাবে, আলো হিসাবে গোটা দুনিয়াতে ছড়িয়ে যায়, এটা যেন আল্লাহ জীবিত রাখেন। আর মাননীয় ওস্তাদজি, আর যারা এখানে মাননীয় চেয়ারম্যান সাহেব, যার অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠানটা গোটা দুনিয়ার সামনে, আমি বলি এক একজন হাফেজ গোটা দুনিয়া যাইতে পারে, এক এক দেশে যাইতে পারে, সে যেখানেই যাবে সেখানেই আলো ছড়াবে। আতর যার গায়ে লাগে সেখান দিয়ে যেখান দিয়ে যায় তার থেকে ঘ্রাণ বের হতে থাকে।
এই হুফাজি কেরাম এক এক জায়গায় যাবে আর এক এক জায়গাকে আলোকিত করবে। সুতরাং যাদের উছিলায় এই আলোকিত হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব, হাফেজদের জন্য দোয়া করব, যারা আজকে নাজেরা সবক নিচ্ছে তাদের জন্য দোয়া করব, যারা আজকে হেফজ সবক নেবেন তাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন আগামী দিনের কর্ণধার, আগামী দিনের হেদায়েতের বাতি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করেন। আমি এই পর্যন্তই বলে শেষ করলাম। এই প্রতিষ্ঠার জন্য দোয়া করি, মাননীয় ওস্তাদজি সাহেবদের জন্য দোয়া করি, এবং আপনারা যারা আছেন, এসেছেন সকলের জন্য দোয়া করি। আল্লাহ যেন সকলকেই কবুল করেন। এই কোরআনী তালিমকে যেন আল্লাহ দীর্ঘায়ু কিয়ামত পর্যন্ত রাখেন, আমাদের জন্য সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।